পঁচিশশো টাকা কেজি পড়বো দর্শক দেখেন, এই যে এইরকম বড় বড়
বারোশো টাকা, আইকা বারোশো, আইকা বারোশো, আইকা বারোশো,
মগুরাইচা। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এরকম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও চলে আসলাম ঢাকা দোহার মেঘুলা ঘাটে।
দুই হাজার দুই হাজার থেকে ষোলোশো টাকা।
এখানে আমাদের আড়িয়াল বিলের অরিজিনাল মাছগুলা বিক্রি হয় খুব কম দামে। তো দর্শক দেখতে থাকুন কি পরিমাণ মাছ আসে এখন, সিজনের শুরু মাত্র। তো কি পরিমাণ মাছ আসে এবং কেমন দামে বিক্রি হয়।
এটা কি আইছে? এটা দুইশো নি কই দর্শক?
কত কত?
মাদি তো ভালো।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
এই যে ষোলো আছে দর্শক,
নানা সারা দিন দেবো না। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো।
এগারো
এই যে গেল, হস্তা গেল বারোশো, বারোশো,
হ্যাঁ হ্যাঁ বারোশো
একটু লাগে পাইলাম না, সস্তা নেই।
বারোশো, বারোশো। আপনি পিছিয়ে পড়ছেন নোয়াখালীয়া।
তেরোশো।
তেরোশো। এইবার এইবার আগে নোয়াখালীয়া।
এইবার
আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো,
দেখেন দেখেন এটা কি কে দেশাল মাল এই যে
এ ভাই পচা দি ভাই, আমি নিম না ভাই।
আয় তেরোশো, তেরোশো,
সব মাল সবসময় আহে না তো।
এই যে
হ্যাঁ দেখেন আড়িয়াল বিলের একদম
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 চোদ্দশো, চোদ্দশো।
এ হিগাই না আমাকে পচা নাকি গেলে কিন্তু জামগা গেল জামগা জামগা।
I don't know, I মাফি মালুম ইয়া হাবিবি। I চোদ্দশো, আই চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দুই, পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো।
এই যে এরা না, এরা আমাকে মাছ কিনবা না। পনেরো যে ভাই বান্ধব এবার কইলে দিয়ে দিন।
ওই নোয়া খেললে কই যায়? নোয়া খেললে আই ষোলোশো, আই ষোলোশো, ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো আড়াই, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, হাজার টাকা।
ষোলোশো ষোলোশো একদম তাজা। কই মাছটা তো ধরা পারলাম না ভাই, কাটা দেয়।
আমি আরামসে বুঝছি। আর দুই হাজার, আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার একুশশো, একুশশো, এক বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো আড়াই, বাইশশো পনেরো তিন, আর বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা রান দাও। দেড়শো মাল আছে। আর দেড়শো টাকা, আর দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, আর দেড়শো, আর দেড়শো টাকা, এই পূজা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, আর দেড়শো, আর দেড়শো এক, আর দেড়শো দুই, আয় তেইশশো, চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো এক, আয় চব্বিশশো দুই, পঁচিশশো, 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 পঁচিশশো এক,
কমের উপরে কম হইব। বন্ধু তারে কিন একশো টাকা ভাগে দিয়েছে মাছ টাকা হলো মানে দুই একটু নি, দুই একটু খাই রে।
পঁচিশশো আড়াই, পঁচিশশো পরে তিন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
দেন দেন, বসরে দিয়ে দেন, দেন বাইরে দেন, বড় বাইরে দেন।
উনত্রিশ, উনত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 সাতত্রিশ, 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 আটত্রিশ, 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 উনচল্লিশ, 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 আয় উনচল্লিশশো টাকা যায় মানে এক দেড় পনেরো তিন, চল্লিশশো টাকা কম দেবেন একশো টাকা, পরে খেঁচা খেঁচি নাই।
কাঁচকলা
উনচল্লিশ বাইশ ডাক, উনচল্লিশশো বাইশ ডাক, পরে খেঁচা খেঁচি তিনশো চারশো কম দেন, উনচল্লিশশো বাইশ ডাক, সবাই কম দেন। খেঁচা খেঁচি খেঁচা খেঁচি বাজারে। ওই ঠ্যাং পড়ে আছে, ঠ্যাং পড়ে ভাই, না ভাই ঠ্যাংটা পড়ে বাইরে। আয় পঁচিশ, আয় পঁচিশ, আয় পঁচিশ, আয় পঁচিশ, আয় কম আছে, পঁচিশ, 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 ছাব্বিশ, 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 সাতাশ, সাতাশ, বত্রিশ, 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 ওই কোথাও চালাবো না। বত্রিশ, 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 আমার পরে কি দাম দেবো না। বত্রিশ, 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 বত্রিশ কত? আশি আসামে। আয় এগারো, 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 পঞ্চাশ, এগারো, পঞ্চাশ, এগারো, পঞ্চাশ,
হ্যাঁ, দুশো ফেরত দাও।
এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, জোড়া জোড়া এগারো পঞ্চাশ, আয় জোড়া এগারো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ, আয় এগারো পঞ্চাশ, এখানে যান, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, ভাই ইসা হলো বড় খানদান ইসা, আয় এগারো পঞ্চাশ, বেশ চালাইলাম, এই যে নিল, আয় এগারো পঞ্চাশ, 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 পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ জোড়া গেল, এগারোশো পঞ্চাশ।
ভাই দুশো পাইবেন, নিয়ে যান, দুশো নিয়ে যান।
আমাকে চালাইবো, আমাকে চালাইবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কেউ যদি ভাই এরকম চিংড়ি নিতে চায় পদ্মার, তাহলে হচ্ছে কত টাকা কেজি পড়বো?
পঁচিশশো টাকা কেজি পড়বে, এক কেজি অরিজিনাল ছয়শো সাড়ে চারটে কেজি হবে।
পঁচিশশো টাকা কেজি পড়বো। এগুলা কয়টায় কেজি হইবো ভাই? চারটা পাঁচটা কেজি হইবো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা কেজি পড়বো।
হ্যাঁ, চারটে পাঁচ।
দর্শক দেখেন, এই যে এইরকম বড় বড় চিংড়ি দেখেন, এগুলো একদম অরিজিনাল পদ্মার। তো যারা নিতে চান আমাদের পেজে হচ্ছে মেসেজ করবেন এরকম মাছ নিতে চাইলে, ঠিক আছে।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, এই সময় সব আছে।
এর ভিতরে কোনো ভেজাল নাই।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা আড়াই, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা।
সোহেল বাইরে দেন, এই কটা সোহেল বাইরে দেন মিয়া, সোহেল ভাইয়ের দরকার, খালি যাইব না মিয়া।
ভাই টান দেন,
টান দেন, সোহেল বাইরে দিলেন না টান।
ব্যাগ লেন, ব্যাগ লেন, ব্যাগ লেন।
আটশো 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 টাকা খাবে বলেন। আটশো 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 টাকা, আটশো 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 পঞ্চাশ টাকা, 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 এই আটশো পঞ্চাশ টাকা, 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 আটশো পঞ্চাশ। এই চাল, এই এই জব্বর, এই ও চাল, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। দিয়ে দেবে বেটা যদি তোমার ভাই আমাকে টাকার মালিক।
মাছ কত রাখছেন? রাখছেন নাকি কত?
এক হাজার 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 এক হাজার। গেল গেল গেল। ওই গেল বেকা, ওই আলে বেকা, বড় কাতল গেল। এক হাজার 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 টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা। ওই রতন ভাই, রতন ভাই গেল। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা, এক হাজার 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 এক হাজার। ওই কয় কি নেবেন না?
পাতলা দি
পাতলা দি, কাতলা দি, পাতলা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এগারোশো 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 টাকা এগারোশো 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 এক দেড় পরে দিন এগারোশো এগারোশো জানেন।
এগারোশো, এটাও করে পদা পাইলো, একদম তাজা পদ্মার মাছ।
পঁচিশশো আর আটশো তো তোমার বাচ্চা।
ওই ওই গালাগালি করো না,
ওই এটা কত এটা কত? ওই ভাই কেন ভাই কেন রনের ভাই কে ওই রনে গেল রনে।
এরস খেয়ে যাবে কেন?
ওই কত ওই কত কাসিম সাতশো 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 টাকা সাতশো রেখা, সাতশো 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 দেন টাকা দেন।
ওটা কপালে আছে রে, ওটা খেয়ে দেও নাই। এই সাইডে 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 সাইডে। এই ফাল দিব। হ্যাঁ, এই যে রাজা রাজা মাছ আছে। এটি কোন বিলের ভাই?
ওই কত এটি কত?
আড়িয়াল বিলের মাছ না?
ওই কত কত কত? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো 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 রেখা, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো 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 পঞ্চাশ নেই,
আড়িয়াল বিলের তাজা মাছ দর্শক।
না বাবা না,
সাতশো রেখা, সাতশো টাকা না, আটশো টাকা দিকে আমার আটশো টাকা, আটশো টাকা, আটশো। আটশো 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 বন্ধু ভাই ঘাড়ে না, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, পঞ্চাশ নেই, আটশো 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 পঞ্চাশ পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো ওরা ওরা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক জোড়া পড়ে দিন, আটশো পঞ্চাশ আবার টাকা দেন, আমার কাছে আটশো টাকা।
আটশো না? দেই মনে ভাই
সাতশো এটা দেখছে নয়টা মানুষ আমাকে সাতশো রেখা, সাতশো পঞ্চাশ, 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 আটশো, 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 এই অল্প আটশো, আটশো, আটশো রেখা, আটশো রেখা কি একদম না আটশো পঞ্চাশ, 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 আটশো,
আটশো আটশো দে পঞ্চাশ দে।
একশো নয়শো লোক।
হ্যাঁ শেষ, নয়শো, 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 নয়শো রেখা, নয়শো রেখা, নয়শো রেখা, নয়শো রেখা, নয়শো রেখা, নিলে না কেন সব বাজার নাই।
হ্যাঁ লাভ দিব, লাভ দিব। হ্যাঁ শেষ নেই।
হ্যাঁ শেষ, নয়শো রেখা, নয়শো রেখা, নয়শো রেখা, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
ছাড়বো না আমাকে।
এই যে কই আছে, এই যে আড়িয়াল বিলের কই আছে,
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো
কই আছে? শিং আছে।
শৈল আছে, সবই আছে।
পঞ্চাশ, নয়শো এক হাজার লাগাই দিছি, এক হাজার, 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 এক
এক হাজার লাগাই দেবো।
ওই মাছটা দেন দি ভাই,
হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা দাম দেন।
টান দেন মুরব্বি।
পাকা তিনশো, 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 পাকা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, রাম নেই রে লাগে তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, পাকা এটা পাকা কম সত্তর, সত্তর, তিনশো সত্তর, চারশো পাকা, চারশো দেন, চারশো, চারশো দশ, চারশো দশ, চারশো বিশ, চারশো বিশ, তিরিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, মামা দেন।
ছেড়ে দিলে কামে লাগতো রে। নয়শো দশ বিশ তিরিশ পঞ্চাশ এক হাজার থেকে তো বিক্রি নমি কটা হের পর হলো সেটি ঠানি লেগে।
চারটা থেকে পাঁচটা কেজি।
দর্শক, এই মাছগুলা আট হাজার টাকায় কেনা হয়েছে।
এই দেখেন দর্শক, পদ্মা নদীর একদম বড় বড় সাইজের চিংড়ি। এগুলা কয়টা কেজি হইব হালিম ভাই? ছয়টা কেজি হইব না? পাঁচটা ছয়টা কেজি, পাঁচটা ছয়টা কেজি হবে দর্শক। দেখেন একদম পদ্মা নদী। তো এরকম চিংড়ি যাদের লাগবে মুগুরাইচা, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এরকম চিংড়ি নিতে চাইলে পাওয়া যায় না, না মাঝে মাঝে পাওয়া।
পছন্দ করে ডাক দিবি ভাই, তোমার ডাক দেওয়ার কথা কয়ে এরপরে ডাক দিবি মাছ নিয়ে নাও।
নয়শো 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 নয়শো। আর পাইকার নাই? এ আর কেউ নাই? নয়শো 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 টাকা আই নয়শো টাকা আই কো নয়শো টাকা আই কো নয়শো টাকা আই কো নয়শো টাকা নয়শো আই কো নয়শো টাকা আই কো নয়শো টাকা। ধরেন, টান্দা ধরেন, টান্দা ধরেন, টান্দা ধরেন, টান্দা ধরে রেখে দেন। আপনি টান্দা দিয়ে সুযোগ দিচ্ছেন।
নয়শো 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 এক হাজার এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো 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 টাকা এগারোশো টাকা যেটা এগারোশো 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 টাকা একটা আপনার এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো কি লাগবে? এগারোশো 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 দশ এগারোশো টাকা।
আইকো বারোশো আইকো বারোশো আইকো বারোশো আইকো বারোশো আইকো বারোশো আইকো বারোশো টাকা আইকো বারোশো আইকো বারোশো টাকা আইকো বারোশো আইকো বারোশো টাকা আইকো বারোশো টাকা আইকো বারোশো টাকা দুই আইকো বারোশো টাকা এক দুই আড়াই পনেরো তিন বারোশো টাকা আই জামাল বারোশো আইকো বারোশো টাকা আইকো বারোশো টাকা এক দুই আড়াই পনেরো তিন বারোশো আইকো বারোশো টাকা আইকো বারোশো আইকো বারোশো আইকো বারোশো আইকো বারোশো টাকা আইকো বারোশো টাকা এক দুই আড়াই পনেরো তিন আইকো বারোশো টাকা বারোশো আইকো বারোশো টাকা আইকো বারোশো টাকা আইকো বারোশো আইকো বারোশো।
আইকা বারোশো টাকা, বারোশো আইকা বারোশো, তেরোশো টাকা, তেরোশো।
আরে ভাই গেল ভাই গেল ভাই গেল ভাই গেল।
ভাই দেন তো ভালো করে সাইজটা দেন দি। এটাই এটাই ফাইনাল।
এলেনি এলেনি এলেনি।
বারোশো, বারোশো টাকা এক দুই আড়াই পনেরো তিন, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা তিন দেন, টান দেন।
তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো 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 টাকা, চোদ্দশো, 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 এক তেরো পনেরো তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো ধরুন না, এই যে এই যে
আয় কইছস একটা ধরবি না, কইছস একটা ধরবি না, রাখ রাখ।
বেশি।